জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে 2024-এর শিব চতুর্দশী কবে? হ্যাঁ, এই যে শিবের আরেক নাম আশুতোষ, এই যে ভগবান বিষ্ণুর যে প্রিয়, সেই শিব চতুর্দশী 2024-এর কবে? হ্যাঁ, অনেকেই কিন্তু বিভ্রান্তিকর প্রশ্নে আপনারা জড়িয়ে গেছেন যে মার্চের ৮ তারিখ না ৯ তারিখ, কবে হবে একদম সঠিক শিব চতুর্দশী বা শিবরাত্রির সঠিক সময়। আজ আপনারা সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে শিব চতুর্দশী 2024-এর সঠিক সময় জানতে পারবেন এবং আপনারা কতক্ষণ উপবাস করবেন। হ্যাঁ, উপবাস করতে না পারলে আপনারা কি করবেন অনুকল্প হিসেবে, হ্যাঁ, কি করতে পারবেন, এবং এই যে শিব কে, হ্যাঁ, তার প্রকৃত পরিচয় কি, এবং এই শিব চতুর্দশীতে আপনারা শিবের পূজা নিষ্ঠার সাথে করে তার কাছে কি কি ফল আশা কামনা করবেন। হ্যাঁ, আর বিশেষ করে যারা কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব, তারা কি শিব পূজা করতে পারবেন? হ্যাঁ, এবং শিব চতুর্দশীতে যে সবাই খুব সুন্দরভাবে নিষ্ঠার সাথে কেন shiva chaturdashi সকল বৈষ্ণবরা কেন পালন করতে হবে, তাই আজ ভক্তরা, মাতাজিরা, আপনারা এই ভিডিওটা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তাই আসছে 2024-এর, হ্যাঁ, ৮ এবং ৯ তারিখ দুই দিনই কিন্তু আপনার এই শিব চতুর্দশী তিথি আছে। কিন্তু যেটা চান্দ্রপঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্র যেটা সিদ্ধান্ত হয়েছে যে ৯ তারিখেই, ৯ই মার্চ শনিবার প্রকৃত সময় হলো এই shiva chaturdashi. ৮ তারিখে অনেকে করতে পারেন যারা শৈব ভক্ত আছেন, যারা শিব ভক্ত, হ্যাঁ, কিন্তু শুদ্ধ বৈষ্ণব এবং আপনি শিবকে যদি সন্তুষ্ট বিধানের জন্য আপনি সুপুত্র বা ভালো স্বামী কামনার জন্য যে শিবলিঙ্গতে আপনি পঞ্চ অমৃত দিয়ে যে, হ্যাঁ, তাকে অভিষেক করাবেন, সেই সঠিক সময় হলো 2024-এর ৯ই মার্চ শনিবার। হ্যাঁ, তিথি কটা পর্যন্ত থাকবে আমরা সমস্ত স্ক্রিনে দিয়ে দিব। এবং আপনি এই শিবরাত্রিতে, শিব চতুর্দশীতে, হ্যাঁ, বাড়িতে কি কি করবেন এবং কি কি পূজার উপকরণ লাগবে সব কিছু আজকে জানতে পারবেন এই ভিডিওতে। এই ভক্তরা, মাতাজিরা, এই যে shiva chaturdashi আসছে, হ্যাঁ, সবাই কিন্তু shiva chaturdashi পালন করবেন। আর অনেকেই বলে যে যারা কৃষ্ণ ভক্ত হলে shiva chaturdashi করার প্রয়োজন নেই, বা যারা শিব ভক্ত হ্যাঁ, তাদেরকে আপনারা যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন বা অবহেলা করেন বা সেটা যদি আপনি ঘৃণার চোখে দেখেন কোনো বৈষ্ণব বা কৃষ্ণ ভক্তরা শিব ভক্তদের, তাহলে কিন্তু মহা অপরাধ। হরিবিলাস ভক্তি বিলাসে একদম সুন্দরভাবে লেখা আছে যে কোনো কৃষ্ণ ভক্ত যদি এই শিব চতুর্দশীতে বা শিব ভক্তকে অবহেলা করে, হ্যাঁ, বা অহংকার করে যে আমি কৃষ্ণ ভক্ত, আমি কেন শিব ভক্তকে হ্যাঁ সুন্দর করে তাকে আমি সম্মান করবো, সেটা না। তাহলে কি হবে, এই পৃথিবীতে সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত আপনি কিন্তু নরকে থাকতে হবে যদি শিব ভক্তকে আপনি অপমান করেন। হরিবল হরিবল। তাই বৈষ্ণব অপরাধ কিন্তু একদম সুন্দরভাবে আপনারা যাতে না হয় সেই দিকে দৃষ্টি রাখবেন। আর এই শিবকে ভক্তরা মাতাজিরা ভগবান বিষ্ণুর যে 10 জন প্রিয় ভক্ত বা বৈষ্ণব আছেন তাদের মধ্যে নাম্বার 1 হলো এই শিব, মানে যার আরেক নাম আশুতোষ। এবং আপনি যদি এই শিবের পূজা অর্চনার মাধ্যমে শিবকে সন্তুষ্ট বিধান করতে পারেন, তাহলে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি খুব সহজেই করতে পারবেন। তাই সমস্ত কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব বা সমাজের সকল শ্রেণীর মানুষটাই এই shiva chaturdashi পালন আপনারা করতে পারবেন, তাতে কোনো বাধা নেই। হ্যাঁ, 8 থেকে 80 সবাই করতে পারবেন এই shiva chaturdashi. তাই আসছে 2024-এর 9ই মার্চ প্রকৃত সময়, কারণ এই শিব চতুর্দশীতে আপনি নিষ্ঠার সাথে বাড়িতে করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি তিথি থাকবে, আপনি ইচ্ছে করলে দুপুর 12টা পর্যন্ত আপনি নির্জলা থাকতে পারেন, তারপরে ফল কিছু আহার গ্রহণ করতে পারেন। আর যদি যারা পারেন তারা একদম সন্ধে যতক্ষণ অবধি আপনার এই shiva chaturdashi তিথি থাকবে আপনারা নির্জলা উপবাস করে আপনারা এই তিথিতে ভগবান শিবকে খুব সহজেই সন্তুষ্ট করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই 2024-এর সঠিক তিথি শুরু হচ্ছে 8ই মার্চ 2024 সন্ধ্যে 7টা 59 মিনিটে। কবে শুরু হচ্ছে তিথি? 8ই মার্চ, হ্যাঁ, শুক্রবার 2024-এর 7টা 59 মিনিটে তিথি শুরু হচ্ছে। আর চতুর্দশী তিথি থাকবে 9ই মার্চ 2024 5টা 42 মিনিট পর্যন্ত, মানে 9 তারিখ 5টা 42 মিনিট পর্যন্ত তিথি থাকবে। যেহেতু আগের দিন 8 তারিখ তিথি শুরু হচ্ছে একদম মধ্যাহ্নের পরে, মানে সায়াহ্নে, হ্যাঁ, একদম মানে সন্ধ্যায়। তাই কি করবেন, 8 তারিখ আপনারা কেউ এই shiva chaturdashi পালন করবেন না। সঠিক সময় হলো 9 তারিখ, হ্যাঁ, সারাদিন আপনি সময় পেয়ে যাবেন। আর কি করবেন, যারা শৈব ভক্ত তারা হয়তো অনেকে করতে পারেন 8 তারিখ, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব, চান্দ্রপঞ্জিকা মতে যেটা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে 9ই মার্চ শনিবার হলো প্রকৃত সময় এই shiva chaturdashi.
তাই শিব চতুর্দশীতে যে যে উপকরণ লাগবে আমরা এখন সেটা স্ক্রিনও দিয়ে দেব এবং আপনারা সেটা বাড়িতে কি করবেন, আগের দিন কিন্তু সংকল্প করতে হবে। সংকল্প কি করে করবেন, আপনারা বাড়িতে যদি এই শিবের যদি কোনো বিগ্রহ থাকে বা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহ থাকে, সেখানেও কিন্তু আপনারা এই সংকল্প করতে পারেন। আগের দিন সংকল্প করতে হবে, কারণ যে কোনো ব্রতেরই আগের দিন সংকল্প করতে হয়। তাই তার বিগ্রহের সামনে দাঁড়িয়ে বলবেন বা ভগবানের কাছে আবেদন প্রার্থনা করবেন যে আমি আগামী দিন এই শিব চতুর্দশী যাতে খুব নিষ্ঠার সাথে পালন করতে পারি, হে প্রভু তুমি আমাকে কৃপা করো, এই বলে আপনারা সংকল্প করে নেবেন। এবং পরের দিন কি করবেন, ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রাহ্ম মুহূর্ত কি, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে ব্রাহ্ম মুহূর্তে উঠে এই 9 মার্চ আপনারা আপনার পারলে গঙ্গা বা পবিত্র নদী জলাশয়ে স্নান করবেন। সেটা যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনার যে নিয়মিত স্নানাগার আছে সেখানে স্নান করার সময় 3বার গঙ্গা গঙ্গা জল বলে আপনার শরীরে ঢালবেন, তাহলে কি হবে, গঙ্গার সমতুল্য জল দিয়ে আপনার স্নান করা হবে। হরিবল হরিবল। তারপরে কি করবেন, শিবের উদ্দেশ্যে আপনি অভিষেক শুরু করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের স্তবস্তুতি করতে পারেন, বাড়িতে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ পড়তে পারেন। এবং ভক্তরা মাতাজিরা যারা আমিষ আহার গ্রহণ করেন এই শিব চতুর্দশীর দিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। হ্যাঁ, আপনি তো নির্জলা যারা পারেন থাকবেন, যদি কেউ নির্জলা থাকতে না পারেন তারা কিন্তু অবশ্যই একটু ফলমূল বা এগুলো করে আপনার অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, আর অবশ্যই নিরামিষ যেন সেটা থাকে ভক্তরা মাতাজিরা। তাই এবার জেনে নিন যে শিব চতুর্দশীতে আপনি পূজার উপকরণ কি কি নেবেন। ঘি, মধু, দুধ, দই, চিনি। ঘি, মধু, দুধ, দই, চিনি, এই 5টা অমৃত দিয়ে কি করবেন, একসাথে জলের সাথে মিশিয়ে হ্যাঁ এই যে শিবলিঙ্গকে আপনারা অভিষেক করাবেন, বা বাড়িতে যদি কারো শিব বিগ্রহ থাকে তাকে অভিষেক করাবেন। আর বেলপাতা অবশ্যই রাখবেন, কারণ এই শিবের কিন্তু প্রথম পছন্দ কিন্তু বেলপাতা। আকন্দ ফুল রাখবেন, হ্যাঁ শিবের আরেকটা ফুল পছন্দ আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, এসব ফুলগুলো কিন্তু শিবের খুব পছন্দ। তাই দেখবেন প্রত্যেক সোমবার কিন্তু বাবার বার বলে, তাই অনেকেই কিন্তু বাড়িতে শিবকে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, হ্যাঁ ধুতরা ফুলের মালা এসব বাড়িতে তার গলায় পরিয়ে দেয়। তারপরে তিল, আতপ চাল, পঞ্চশস্য পৈতে, 5 প্রকার ফল, তিল রাখবেন, পৈতে রাখবেন, হ্যাঁ, 5 রকমের পঞ্চশস্য ফল রাখবেন, 5 রকমের ফল, একদম গোটা ফল রাখবেন, কোনো ফল আপনারা কাটবেন না। যখন আপনারা শিবকে জল ঢালার জন্য যাবেন তখন কিন্তু এসব কিছু আপনার থালাতে সাজিয়ে নিয়ে যাবেন। তারপরে গঙ্গা জল রাখবেন, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, দনে, সন্দেশ, মিষ্টি এইসব রাখবেন। হ্যাঁ, এইসব উপকরণ আমরা এটা স্ক্রিনও দিয়ে দিচ্ছি, আপনারা ভক্তরা মাতাজিরা সেটা দেখে নেবেন। আর শিবরাত্রিতে কি করবেন আপনারা, অনেকে আছে যে নিশি, হ্যাঁ, নিশিত পূজা অর্চনা হয় 11:45 পর্যন্ত আপনারা নিশিত শিবের পূজা করতে পারেন। শাস্ত্রে সেটা একদম সুন্দর করে লেখা আছে হরি ভক্তি বিলাস।
shiva chaturdashi 2024। চতুর্দশী শুরু ৮ই মার্চ 2024 সন্ধে 7টা 59 মিনিট থেকে। চতুর্দশী থাকবে ৯ই মার্চ 2024 সন্ধে 12টা 42 মিনিট পর্যন্ত। চান্দ্রপঞ্জিকা এবং শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে 2024-এর এটাই সঠিক শিব চতুর্দশীর সময়সূচি। shiva chaturdashi 2024 পূজার উপকরণ কি কি প্রয়োজন আপনার পূজাতে? ঘি, মধু, দুধ, দই, চিনি, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, তিল, আতপ চাল, পঞ্চশস্য, পৈতে, ফল 5 প্রকার, গঙ্গাজল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধনু, সন্দেশ, মিষ্টি। এই সমস্ত উপকরণ নিয়ে আপনি যখন শিবকে অভিষেক করাবেন বা জল ঢালবেন শিবলিঙ্গতে, তখন আপনার ডালার থালিতে এই সমস্ত উপকরণ অবশ্যই আপনার সাথে রাখবেন এই শিব চতুর্দশী দিন।
তাই ভক্তরা মাতাজিরা, শিব যেহেতু ভগবান বিষ্ণুর একজন পরম বৈষ্ণব, যে 10 জন বৈষ্ণবের মধ্যে প্রথম ওয়ান, নাম্বার ওয়ান হলো এই শিব। হ্যাঁ, তার একটা মাহাত্ম্য শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপরে বৃন্দাবনে যে এই আমাদের শারদীয়ার পরে যে পূর্ণিমায় যে বৃন্দাবনে গোপীদের সাথে রাসলীলার আয়োজন করেছিলেন, সেখানে কিন্তু শিব গোপী সেজে ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসলীলায় অংশগ্রহণ করতে পেরেছেন। তো দেখেন, শুদ্ধ বৈষ্ণব বা ভগবানের প্রিয় বৈষ্ণব না হলে ভগবানের রাসলীলায় কেউ সেখানে পদার্পণ করতে পারে না, একমাত্র শিব পেরেছে। যার কারণে আপনারা দেখবেন বৃন্দাবনে, হ্যাঁ, এই পরমেশ্বর শিবের মন্দির আছে, যারা বৃন্দাবনে গেছেন তারা সেটা দর্শন করতে পারবেন। এবং অনেকে প্রশ্ন করে যে শিব গাঁজা টানে, এটা কিন্তু ভুল প্রশ্ন, একদম ভুল ধারণা। কারণ শুদ্ধ বৈষ্ণব বা শুদ্ধ ভক্ত কখনো কোনো নেশা জাতীয় দ্রব্য তারা গ্রহণ করে না বা সেবন করে না। আমরা এই যে শুদ্ধ বৈষ্ণব, শিব চতুর্দশীতে শিবকে খুশি করার জন্য আমরা এই 9 মার্চ 2024-এর নির্দিষ্ট সময়ের মধ্যেই শিব চতুর্দশীতে আমরা শিবলিঙ্গকে অভিষেক করাবো, জল ঢালবো। সুপুত্র এবং ভালো স্বামীর কামনায় আপনারা সবাই নিষ্ঠার সাথে বাড়িতে এই শিব চতুর্দশী পালন করুন। এবং আপনি দেখবেন আশেপাশে কোনো কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দিরে দেখবেন বিশেষ করে সবসময় ওদের এই মন্দিরের পাশে একটা বিশাল শিবলিঙ্গ থাকে। তাহলে দেখেন যারা কৃষ্ণ ভক্ত তারাও কিন্তু কত সুন্দর করে এই শিবের আরাধনা করে এবং শিবের পূজা করে। তাই আপনারা ভাববেন না যে আমি কৃষ্ণ ভক্ত বা আমরা কৃষ্ণ ভক্ত বলে শিব ভক্তদের নিন্দা করব, তাদের তাচ্ছিল্য করব, তাহলে কিন্তু আমাদের বৈষ্ণব অপরাধ হবে। তাহলে কি হবে, আমরা যে কৃষ্ণ ভক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের যে কৃপা অর্জন করতে পেরেছি, তাহলে কি হবে, যদি কোনো শিব ভক্তকে আমরা নিন্দা করি বা তার সাথে খারাপ ব্যবহার করি, তাহলে আমাদের ভক্তি নষ্ট আমরা কি হবে, আমরা দীর্ঘকাল নরকে যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সাধু সাবধান, কাউকে এই শৈব ভক্তদের অবহেলা করা যাবে না, নিন্দা করা যাবে না। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাথ shiva chaturdashi নিয়ে সংক্ষিপ্ত বিবরণ। আশা করবো ভক্তরা, মাতাজিরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনি প্রিয়জন বন্ধুবান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে 2024-এর সঠিক সময় শিবরাত্রি কবে এবং শিবরাত্রিতে কি কি পূজার উপকরণ লাগে এবং কখন পূজার বিধি কীভাবে করবে। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা অর্জন করুন সেই কামনায় পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।